Duplex study of lower limb বা পায়ের ডপলার আল্ট্রাসোনোগ্রাম নিয়ে কথা বলতেছি। এখানে মূলত হচ্ছে কোনো প্রিপারেশন লাগবে না। মূলত হচ্ছে ডুপ্লেক্স আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে আমরা দেখি যে একটা পেশেন্টের পায়ের রক্তনালীগুলো ঠিক আছে কিনা, এটাতে রক্ত চলাচল কেমন সেটা। এখানে আমরা ওনার হচ্ছে আমার এই সম্মানিত পেশেন্টের আমি পা দেখতেছি, মূলত ওনার হচ্ছে পোস্টেরিয়র টিবিয়াল আর্টারি। এখন এই যে এই হচ্ছে তার ফ্লো আলহামদুলিল্লাহ ঠিক আছে। এবং আমরা যদি তার রক্তনালীগুলোর ওয়াল দেখতে চাই, দেখেন একদম ক্লিয়ার, একদম ওয়ালের ভিতরে কোনো অ্যাথেরোমেটাস প্ল্যাক বা ইয়ে নাই এবং ভাস্কুলারিটি ফুল। এবং আমরা যদি তার এটা হচ্ছে স্পেকট্রাম নেই, যে আমরা যদি চাই যে তার ওটার রেশিওটা মাপতে যে ইয়া আছে কিনা, ওটা আমরা হচ্ছে ইয়া করে দিতে পারবো, পিক সিস্টোলিক ভেলোসিটি দিয়ে আমরা হচ্ছে মেজার করতে পারবো। তো এক্ষেত্রে আমাদের মূলত হচ্ছে পায়ের সমস্যাগুলো কি কি হয়, পায়ের রক্তনালী ফুলে যায়, তারপরে পায়ের নিচের দিকে ব্যথা করে, আঙ্গুলগুলা লাল কালো হয়ে যায় এবং পেশেন্ট আবার বলে পায়ে বোধ শক্তি নাই, তখন কনসালটেন্ট স্যার ম্যামরা হচ্ছে পায়ের ডপলার দিয়ে থাকেন। এবং আলহামদুলিল্লাহ নোয়াখালীতে বেশ সুনামের সাথে গত চার পাঁচ বছর ধরে আমি ডুপ্লেক্স আল্ট্রাসোনোগ্রাম করতেছি এবং প্রাইম ছাড়া পপুলার থেকে শুরু করে ইবনে সিনা পর্যন্ত সকল হাসপাতালে আমি ডুপ্লেক্স আল্ট্রাসোনোগ্রাম প্রতিষ্ঠা করেছি এবং আলহামদুলিল্লাহ বেশ সুনামের সাথে সবগুলো হাসপাতালে প্রতিদিন আমি ডুপ্লেক্স আল্ট্রাসোনোগ্রাম করাচ্ছি।
Doctor Saif Sonography. দেখিও দেখা।